আমরা যে গ্যারান্টিটা দিতেছি ভাই, এটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে স্বাগতম। চলে আসলাম কাঠের দোকানে। আর আজকে কাঠের দোকান থেকে অসম্ভব সুন্দর একটা Furniture কালেকশন দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে নুরুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন ভাই?
ভাই আপনারা যারা মানে আমাদের যারা দর্শক আছে তাদের জন্য, যারা লাক্সারিয়াস Furniture কম টাকার মধ্যে চায় তাদের জন্য আজকে আমাদের কালেকশন এখানে।
মানে কম টাকায় ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ একটা Furniture পাবে।
হ্যাঁ, একদম একদম রিজনেবল প্রাইসে যারা আপনার কমপ্লিট আপনার bedroom set খুঁজতেছেন তাদের জন্য আপনার এই অফারটা বেস্ট হবে আজকের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমাদের এইখানে আপনার যা যা ইনক্লুড আছে তার একটা লিস্ট বলি, সেটা হচ্ছে একটা খাট, তারপরে হচ্ছে সাইড টেবিল, তারপরে হচ্ছে আপনার
একটা খাট, সাইড টেবিল, চমৎকার একটা ডিভান,
ডিভাইন, তারপরে কথা হচ্ছে আপনার ড্রেসিং টেবিল এবং চার পাল্লার একটা বিগ সাইজের আলমিরা এবং একটা উড্রপ একটা।
একটা ড্রেসিং টেবিল, একটা ওয়ারড্রপ থাকবে, একেবারে ফ্যামিলি সাইজের চমৎকার সব কালেকশন। ভাই কি কাঠ দিয়ে তৈরি করছেন?
আচ্ছা, এটা হচ্ছে আপনার এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি সম্পূর্ণটা আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি স্বয়ং সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাট দিয়ে আছে?
জি না না না, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা।
বাংলা বোর্ড তো কোথাও নাই। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো দেন ভাই?
আচ্ছা, এটা হচ্ছে আপনার 30 বছরের আপনার গুণে ধরার ওয়ারেন্টি থাকবে এবং আপনার কথা হচ্ছে কালারের জন্য 10 বছরের গ্যারান্টি থাকবে।
এটা লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, সমগ্র বাংলাদেশে তো আপনারা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকেন,
আচ্ছা জি, আমাদের সমগ্র বাংলাদেশে আপনার একদম যেভাবে আপনারা দেখতেছেন এভাবে সেট আপ করে দিয়ে আসা হবে একদম সম্পূর্ণরূপে, এবং ওইখানের পর্যন্ত আপনাদের যদি আমাদের মালে কোনো প্রকার কোনো প্রবলেম হয় তাহলে সম্পূর্ণ রিস্ক আমাদের। জি হ্যাঁ, দোকানের।
সম্পূর্ণ রিস্ক থাকবে কাঠের দোকানের।
আচ্ছা,
আচ্ছা, আর এটা একদম হচ্ছে ঘরে বসে ভিউয়ার্স অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও কলে। আর যারা সরাসরি কাঠের দোকানে আসতে চান,
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা উত্তরা আজমপুর শাহকবি মাজার রোড, চৈতি গার্মেন্টস সংলগ্ন। এখানে আসলে আমাদের মানে আপনারা যারা সরাসরি দেখে নিতে চান তাহলে আমাদের শোরুমটা আপনাদের জন্য মানে স্বাগতম রইল।
আচ্ছা তো
আপনারা যে কোনো টাইমে আপনারা ভিজিট করতে পারেন আমাদের শোরুম।
আচ্ছা, এইগুলো তো আপনারাই তৈরি করেন, আপনাদের নিজস্ব কারখানা।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা।
ওকে ভিউয়ার্স, যাদের আসতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আছে, অথবা অফলাইনেও আপনি কল দিয়ে কিন্তু সরাসরি লোকেশন জেনে আসতে পারবেন। আর এই বেডরুম সেটটা কিন্তু স্বয়ং সম্পূর্ণ একটা bedroom set থাকতেছে, একেবারে লাক্সারিয়াস ও প্রিমিয়াম। এটা হোয়াইট কালারে করা আছে। সম্পূর্ণ বেডরুম সেটটা খাটের হেড সাইডে কিন্তু লাইটিং হবে। এইখানে যে দেখতেছেন জালি করা আছে, এখানে হচ্ছে লাইটিং হবে, সম্পূর্ণ এলইডি লাইট হবে। আর হচ্ছে যেই আলমিরাটা আছে, আলমিরার উপরে কিন্তু প্রত্যেকটা পাল্লার উপরে লাইটিং করা আছে, চমৎকার করে কিন্তু কার্নিশ করা আছে। গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। সাথে কি ভাই ম্যাট্রিক্স?
জি, ম্যাট্রেস থাকবে এখানে সম্পূর্ণরূপে ম্যাট্রেস এবং কমপ্লিট করে দেওয়া হবে।
ম্যাট্রিক্স থাকবে একটা।
বিছানাটা হচ্ছে সম্পূর্ণরূপে মেহগনি কাঠের হবে।
আচ্ছা, বিছানা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের, কেউ চাইলে গর্জন ফ্লাই নিতে পারেন।
চমৎকার কিন্তু bedroom সেটটা, আর বেডটা কিন্তু খুবই চমৎকার, সাথে একটা ডিভান পাবেন, ডিভানে বসে কিন্তু আপনারা চাইলে আড্ডা দিতে পারবেন।
এখানে আপনাদের আড্ডা দেওয়া এবং হচ্ছে আপনার বক্স হিসেবে আপনারা ইউজ করতে পারবেন এবং 100% ফিনিশিং কোয়ালিটি আপনার বক্সের ভিতর থেকে শুরু করে সব দিকে আপনার ফিনিশিং কোয়ালিটি এবং সব সেম টু সেম থাকবে।
আচ্ছা, এখানে বক্স করা আছে। আচ্ছা,
আর আরেকটা কথা হচ্ছে আমাদের যে সাইড ড্রপ আছে, সাইড ড্রপসের আপনার এখানে চ্যানেল দেওয়া থাকবে এবং চ্যানেলগুলো যদি আপনারা দেখেন 100% প্রিমিয়াম কোয়ালিটির চ্যানেল দেওয়া থাকবে।
খুবই চমৎকার, দুইটা ডয়ার পাবে এখানে।
এবং হ্যাঁ এখানে দুইটা থাকবে এবং সম্পূর্ণরূপে মানে প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি।
এবং আমাদের যে ড্রেসিং টেবিলটা আছে এটা সম্পূর্ণরূপে আপনার এখানে একটা টুলস দেওয়া আছে এবং প্রত্যেকটার জন্য আলাদা আলাদা চ্যানেল দেওয়া আছে। একদম আপনারা যদি দেখেন তাহলে ফিনিশিং কোয়ালিটি যদি আপনার একদম আমরা 100-এ 100 গ্যারান্টি সহকারে, এবং এখানে যে চ্যানেলগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, যাতে আপনাদের মানে যেই আমরা যে আপনাদেরকে যেই ওয়ারেন্টিটা দিতেছি এইটা যাতে সম্পূর্ণরূপে আমাদের জায়গা থেকে কমিটমেন্টটা ঠিক থাকে, এজন্য পারফেক্ট ম্যাটেরিয়াল সম্পূর্ণরূপে আপনার এখানে ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনার চার পাল্লার একটা বিগ সাইজের আলমিরা। এখানে আপনার প্রত্যেকটার জন্য দেখেন আলাদা আলাদা ড্রয়ার মানে রাখার সেল করা থাকতেছে।
সেলফ করা আছে, সেলফ করা থাকতেছে। ওকে,
এবং কথা হচ্ছে কি এখানে আপনার কোট রাখার জন্য একটা ড্রয়ার এবং কথা হচ্ছে আপনার আলাদা ছোট ড্রয়ার দেওয়া হয়েছে এটা এখানে। এবং এখানে দেখেন ফিনিশিং কোয়ালিটি এবং 100-এ 100।
আচ্ছা,
আর আরেকটা কথা হচ্ছে যে এখানে দেখেন মানে দুই সাইডে সেম কোয়ালিটি এবং এখানে আপনার চ্যানেলটা পারফেক্টলিভাবে আমরা ইউজ করার ট্রাই করছি আর কি।
চমৎকার। দেখেন ভিউয়ার্স, এসএস এর কাজ করা আছে, এটা কিন্তু ভিতরেও হচ্ছে এসএস দিয়ে কাজ করা সম্পূর্ণ।
আর
এসএস তো ভাই মরিচা আসবে না কোন?
না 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 একদম 100 আমরা যেই গ্যারান্টিটা দিতেছি ভাই এটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন, এখানে কোনো প্রকার আপনার আমরা কম্প্রোমাইজ করি নাই।
আচ্ছা,
আর একটা কথা হচ্ছে এখানে আপনার সুন্দর চারটা লাইট দিয়ে আছে, আপনার ওইটাও ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা
টোটাল কথা হচ্ছে যে আপনার লাক্সারিয়াস একটা বাইক তৈরি করার জন্য আপনার মানে আপনার একদম রিজনেবল প্রাইসে আপনার এর উপরে আপনার মানে এর নিচে আপনি আসলে কিছু দেওয়ার মতো নাই আসলে, ঠিক আছে?
আচ্ছা, আশা করি হচ্ছে এই রেঞ্জের মধ্যে এরকম একটা bedroom set কেউ দিতে পারবে না।
না না, এটা হচ্ছে আপনার আমরা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি।
আচ্ছা
এই আমাদের যে ওয়ার্ড্রোবটা সেটা সম্পূর্ণরূপে একটা ফ্যামিলি সাইজের।
আচ্ছা,
এখানে আপনারা যদি দেখেন এটা প্রত্যেকটা ফিনিশিং কোয়ালিটি এবং কথা হচ্ছে কি আপনার মানে প্রত্যেকটা ড্রয়ারই আপনার ফিনিশিং কোয়ালিটি 100-এ 100 এখানে ইউজ করা হয়েছে।
এগুলো কি গর্জন ব্যবহার করছেন ভিতর সাইডে?
হ্যাঁ, সম্পূর্ণরূপে গর্জন ব্যবহার করা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা,
আপনার এমডিএফ আর হচ্ছে যে জায়গায় কাঠের পরিপূর্ণ প্রয়োজন এখানে গর্জন ইউজ করা হয়েছে।
গর্জন ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে ফাঙ্গাস আসবে না কখনো।
না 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 না, এখানে ওরকম কিছু আসবে না। এখানে যে আপনার চ্যানেল দেখেন আপনার প্রত্যেকটাতে যা ইউজ করা হয়েছে সেম টু সেম। ছোট ছোট চ্যানেল থাকলে হয় কি আপনার সাধারণত ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
এখানে আপনাদের ওই রকম কোনো ভয় থাকবে না যে এখানে কোয়ালিটি নিয়ে আসলে আমি বারবার একটা কথা রিপিট করতেছি যে এখানে কোয়ালিটি নিয়ে আসলে কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করা হয়নি। এখানে আপনার ম্যাগনেট ইউজ করা হয়েছে যাতে আপনার এটা যাতে আপনার ক্যাচ করে ধরে রাখতে পারে।
এই আর কি। তো ওভারঅল হচ্ছে এই হচ্ছে আমাদের সম্পূর্ণরূপে বেডরুম কালেকশন।
চমৎকার ও প্রিমিয়াম কোয়ালিটির এই বেডরুম সেটটা যারা নেবেন প্রাইসটা জেনে নেব। একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে, আর এই প্রাইসে কেউ দিতে পারবে না আশা করা যায়। তো ভাই প্রাইসটা কেমন রাখবেন?
ভাই এই সম্পূর্ণরূপে যে প্রাইসটা, এটা আমি আমাদের সাইড থেকে একদম সম্পূর্ণরূপে কম্প্রোমাইজ করে করা, এবং আমি আমাদের সাইড থেকে লাস্ট যেটা দিতে পারি যে 1,25,000 টাকা, এবং সম্পূর্ণ বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি।
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে থাকবে ম্যাট্রিক্স একটা ফ্রি থাকবে।
জি জি জি, একদম সম্পূর্ণরূপে ম্যাট্রিক্স দিয়ে আপনার এখানে সম্পূর্ণ আপনার যে স্বয়ংসম্পূর্ণ করে দেওয়া হবে, এবং আপনার 1,25,000-এর ভিতরে আপনার এরকমভাবে সম্পূর্ণরূপে সেট আপ করে দিয়ে আসা হবে আপনার বাসায়।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেমটা কি, যারা অর্ডার করতে চাচ্ছে?
যারা আমাদের এখানে অর্ডার করতে চাচ্ছেন তারা নিচের দিয়ে আপনার ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আর তাছাড়া আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আর যদি কেউ আপনার কোয়ালিটি নিয়ে কোনো প্রকার সন্দিহান থাকে তাহলে আপনারা সরাসরি আমাদের লোকেশনে আপনারা সরাসরি ভিজিট করে নিতে পারেন।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদেরকে অ্যাডভান্স সিস্টেম কি, যে অ্যাডভান্স করতে হবে কি করতে হবে না এরকম কিছু?
আপনারা যারা এই সেটটি নিতে চান তারা 5,000 টাকা অ্যাডভান্স করলে আমরা আসলে আপনাদের সাইট থেকে এটা বুক করে নিব। এবং আরেকটা কথা হচ্ছে কি যে 5,000 টাকা অ্যাডভান্স করার পর তারপরে আমরা 7 থেকে 10 দিন সময় নিব, এবং এর মধ্যে আমরা এটা রেডি করে তারপর আপনার সম্পূর্ণরূপে বাসায় মানে পৌঁছে দিতে আমরা 7 থেকে 10 দিন সম্পূর্ণরূপে সময় নিব আর কি।
বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে হবে।
হ্যাঁ, বাকি টাকা আপনারা ক্যাশ অন ডেলিভারি, আপনারা মাল পাওয়ার পরে আপনারা সম্পূর্ণরূপে চেক করে তারপরে আপনারা ওই সময় আপনাকে মানে যারা যাবে তাদের কাছে আপনি দিয়ে দিতে পারবেন টাকাটা।
চমৎকার ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু বেডটা দেখেন, হেড সাইড আর লেগ সাইডটা কিন্তু সেম টু সেম ডিজাইন থাকতেছে। চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা bedroom set কাঠের দোকান থেকে যারা নিতে চান, আর কাঠের দোকান হচ্ছে ওয়েবসাইটও আছে, তারা ভিজিট করতে পারেন, ওয়েবসাইট থেকেও অর্ডার কনফার্ম করতে পারবেন।
জি জি,
আর এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ কারখানার দামে ভালো মানের উন্নত মানের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন।
আপনারা এটা যেটা পাইতেছেন এটা সম্পূর্ণরূপে পাইকারি যেটা বা হোলসেল ওই মূল্যে আপনারা পাইতেছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর নিচে আপনারা রিজনেবল প্রাইস আর কোথাও পাবেন না, কারণ একদম মানে সর্বনিম্ন মূল্যে আপনারা এটা পাচ্ছেন আর কি।
কোথাও পাবে না। চমৎকার ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আপডেট কোনো কালেকশন নিয়ে চলে আসবো। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।